সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পূর্ণ ধন, গোপনে অতি যতনে। লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব মোষণ। লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব মোষণ। পরম যতনে রাখো রে প্রহরী, পরম যতনে রাখো রে প্রহরী, সমদম দুই জনে। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শান্ত হইলে তথা করিবে বিশ্রাম। পথ ভ্রান্ত হলে শুধাইবে পথ, সে পান্থ নিবাসী জনে। যদি দেখো পথে ভয়েরই আকার, প্রাণপণে দিও দোহাই রাজা। যদি দেখো পথে ভয়েরই আকার, প্রাণপণে দিও দোহাই রাজা। সে পথে রাজার প্রবল প্রতাপ, সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন্ডরে যার শাসনে। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে, সংসার বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে? মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে।
নমস্কার, জয় মা মহামায়া। আজকে যে সাধনাটি নিয়ে বলবো তার নাম হচ্ছে তপজাগ সাধনা। এটি নিয়ে আমি বলেছিলাম যে এটি নিয়ে আমি বলবো। এটি একটি ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে একটি বিলুপ্ত হয়ে যাওয়া সাধনা। একে অরণ্যবক্ষ সাধনাও বলে। পৃথিবীতে এখন এটি বিলুপ্ত। এটি আগে যোগীদের কাছে বা অনেক বড় বড় সাধকের কাছে এটা কিন্তু স্বর্গ সমান ছিল। এটি করার জন্য যোগীরা উন্মুক্ত হয়ে থাকতেন। এখন আর এমন কেউ নেই যে এই সাধনা করতে সক্ষম। এই সাধনার নোটসও এখন ঠিকঠাক পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক, এই সাধনা নিয়ে কিছু কথা বলি যে এই সাধনার মেন উদ্দেশ্য হচ্ছে বনকে জাগানো। কেউ এই সাধনা কমপ্লিট করলে বনই তার পরিবার, ঘর, সংসার হয়ে ওঠে। এবং যে সাধক তার প্রত্যেকটি বিপদ থেকেই কিন্তু সেই জঙ্গল এবং পশু পাখিরাই কিন্তু তাকে রক্ষা করবে, তাকে বাঁচাবে। সেই সাধক যখন যা ইচ্ছা করবে সেটা খেতে পারবে, যেখানে খুশি বনের প্রাণীদের সাথে সে সেই বনের মধ্যে বিচরণ করতে পারবে। অর্থাৎ সে ওই বন জঙ্গলকেই একটা মানে ফ্যান্টাসি লাইফ, বন জঙ্গলের ভেতরে কিন্তু সে ফ্যান্টাসি লাইফ লিড করতে পারবে। সেই বনই কিন্তু তার সংসার হয়ে উঠবে। সেই বনের প্রত্যেকটা প্রাণী, এমনকি একটা মৌমাছি অবধি সেই সাধকের কিন্তু দাসত্ব করবে। যদি সারা বিশ্বে বানও চলে আসে, সাধক যদি চায় যে সেই জঙ্গলে এক ফোঁটাও জল আসবে না, তবে কিন্তু সেটা সম্ভব। সেখানে কিন্তু এক ফোঁটা জলও ঢুকবে না। এতটাই কিন্তু মজার আর মিস্টিরিয়াস এই সাধনা। এ সমস্ত সাধনা এখনকার দিনে আর শোনাও যায় না, কেউ বলেনও না, কেউ করা তো অনেক দূরের ব্যাপার। এই সাধনার নিয়ম বলি, এই সাধনা কিন্তু মূলত গ্রীষ্মকালে কিন্তু এই সাধনাটা হয়। অর্থাৎ গরমের তাপে সূর্যের প্রখর সূর্যের ইয়েতে বসে দিন রাত ধরে এই সাধনাটা করতে হয়। এই সাধনা করার সময় ভীষণই কষ্টের, ভীষণই কষ্টসাধ্য এই সাধনা। কিন্তু যে সাধক এই সাধনা একবার কমপ্লিট করতে পারবে, সে কিন্তু সেই জঙ্গলের, সেই বনের রাজা হয়ে যাবে। এই সাধনার সময়কাল হচ্ছে মোট 34 দিনের, টানা 34 দিন ধরে চলতে থাকে এই সাধনা। সাধককে সারা জীবনের মতো গৃহত্যাগী হয়ে কিন্তু এই সাধনা করতে হয়। এই সাধনকালে বিভিন্ন রকম রোমাঞ্চকর, গায়ে কাঁটা দিয়ে ওটা এক্সপিরিয়েন্স হবে। আগে একটি মাটির ঢিপির মতো করে একটা আসন বানিয়ে নিতে হয়, নর্মাল আসন, কোনো মুন্ডির আসন নয়, পঞ্চমুণ্ডি ত্রিমুণ্ডি ওইসব কোনো ব্যাপার নেই, বা কোনো অন্য কোনো ব্যাপার, একদম নর্মাল মাটির ঢিপি একটা চারচৌকো করে বানিয়ে নিয়ে একটা আসন সেখানে স্থাপন করে সেই আসনের ওপর বসে সাধনটা করতে হবে। খালি আসনটি যেন কোনো একটা বৃদ্ধ বৃক্ষের নিচে হয়, খুব পুরনো একটা, ধরুন একটা বট গাছ বা অশ্বত্থ গাছ, এইরকম একটা কোনো প্রচুর পুরনো গাছের নিচে যেন আসনটা হয়, এটাই হচ্ছে এর ক্রাইটেরিয়া। সাধনকালে কিছু নিয়ম, যেমন ওই বনের একটিও জিনিস সাধকের যারা যেন কোনো ক্ষতি না হয়, যেমন কোনো পশু পাখি, মানে ধরুন বা কোনো ফলমূল, ধরুন কারণ সাধকের হয়তো ভীষণ খিদে পেয়েছে, এতই খিদে পেয়েছে যে সামনে একটি খুব লোভনীয় ফল দেখলো, সাধকের সেটি খেতে মন যাচ্ছে, সাধকের কিন্তু সেই ফল খাওয়া চলবে না। এ সাধনার নিয়ম কিন্তু ভীষণ কঠিন। বা খুব খিদে পেয়ে গেছে, সে ভাবলো যে একটা পাখিকে মেরে আমি খেয়ে নেব, এসব করা চলবে না। বা একটা গাছে একটা সুন্দর একটা কোনো একটা ফল দেখতে পেল, সাধক ভাবলেন যে ভীষণ খিদে পেয়েছে, ফলটা খেয়ে নিয়ে, এসব কিন্তু করা চলবে না। এই সাধনা শেষ হলে এক পক্ষকাল বনের অর্ধভাগ গাছকে এবং পশু পাখির খাবার এবং জল দান করতে হয়। আর সব থেকে বড় নিয়ম হলো, সে আর জীবদ্দশায় কোনোদিনও বন ছেড়ে কিন্তু যেতে পারবে না। তার যদি মৃত্যুও হয়, সেই অরণ্যই কিন্তু তার সমাধি করে দেবে। কিন্তু এখানে অনেকে হয়তো ভাবতে পারেন যে একটা মানুষ বনের মধ্যে একা কি করে থাকবে। এখানে এটাই মজার। এই সাধনায় সিদ্ধি হওয়া মানে কিন্তু সে এতটাই সুখে জীবনযাপন করবে, তার আর কাউকে প্রয়োজন হবে না। বনের প্রতিটা পশু পাখি একটা পিঁপড়ে অবধি কিন্তু সেই সাধকেরই দাসত্ব করে চলবে। আর সেই সাধক বাকসিদ্ধ হয়ে উঠে যায়, মানে হয়ে উঠবে কিন্তু। এটা কিন্তু এই সাধনা করলে কিন্তু বাকসিদ্ধি চলে আসে। আর সে যখন যা খেতে চাইবে, যেরমভাবে থাকতে চাইবে, সে কিন্তু ওই বনের মধ্যেই থাকতে পারে। সে কিন্তু ওই বনের মধ্যে থেকেও কিন্তু বিশাল ধনসম্পত্তির মালিকও হয়ে যেতে পারে, যদি সে জঙ্গলকে নির্দেশ দেয়। এই সাধনায় সিদ্ধ হবার পর যে গাছের নিচে বসে সাধক সাধনা করেছিলেন, সেই আসনে একটি ফুল দেখা যায়। সাধন যখন যেদিন তার কমপ্লিট হবে, সে একটি ফুল দেখতে পারবে, যেটা কিন্তু আজীবন তার কাছে রেখে দিতে হবে। এইবারে মজার জিনিস হচ্ছে, সেই ফুলটি কিন্তু কোনোদিনও শুকিয়ে যায় না। সেটা বছরের পর বছর সেই সাধকের মৃত্যুর দিন অবধি কিন্তু সেটা ফ্রেশ থাকবে। এটি বলতে পারেন যেটা এক ধরনের আইডি কার্ড, এই সাধনার আইডি কার্ড বলা যেতে পারে। তো যাই হোক, এই সাধনা করার পরে কিন্তু সাধকের আর অন্য কোনো রকমের সাধন ভজন কিন্তু করার আর ইচ্ছা থাকে না, অন্য রকমের আর কোনো সাধন ভজন করার ইচ্ছাটাই চলে যায়। আর যতই টাকা পয়সা আসুক না কেন, সাধকের কিন্তু এই পরিবেশ ছেড়ে যেতে আর কোনোদিনই মন চাইবে না। সে কিন্তু আমৃত্যু এই জঙ্গলেই কাটিয়ে দেবে। আর বলে রাখি, এটা কিন্তু ভৈরবকৃত সাধনা। রেগুলার মধ্যরাত্রিতে বসে সাধককে ওই আসনে বসে কিন্তু জপ করতে হবে এবং ভোগ চড়াতে হবে। ভৈরবকে ভোগ চড়িয়ে জপ করতে হবে। আর এই সাধনায় একবার সিদ্ধিলাভ হলে এই যত বন্য প্রাণী আছে, যত গাছ আছে, এরাই কিন্তু সাধককে রক্ষা করে চলবে যে কোনো ধরনের বিপদ থেকে, যে কোনো রকম বিপদ থেকে। সাধক ইচ্ছা অনুযায়ী সেই জঙ্গলকে তার কন্ট্রোলে রাখতে পারবে। আরেকটি মজার কথা বলি, যে এই সাধনার ফলে সাধক যদি মনে করেন যে কোনো মৃত গাছকে অবধি তিনি জীবিত করে দেবেন, তিনি কিন্তু ইনস্ট্যান্ট মানে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই গাছকে তিনি জীবিতও করে দিতে পারেন। তো যাই হোক, শুনলেন এতক্ষণ পৃথিবীর বুকে বিলুপ্ত হয়ে যাওয়া এই সাধনা, তপজাগ সাধনা।